হ্যালো বন্ধুরা, Dubai Porobashi Live পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। অনেক বন্ধু বান্ধব আছেন যে আমাকে SMS করেন, ফোন করেন যে ভাই, দুবাইয়ের ভিসা খোলা আছে কিনা, দুবাই যাওয়া যাবে কিনা, অথবা বিদেশের কি অবস্থা, কি হাল। তাদেরকে বলবো ভাই, বিদেশে বর্তমান এসে লাভ নাই। বিদেশের যে পরিস্থিতি, বর্তমান বিদেশে এসে ভালো একটা টাকা দিয়ে উপার্জন করতে পারবেন সেরকম পরিস্থিতি বর্তমান বিদেশে নেই। 4-5 লাখ টাকা খরচ করে যদি বিদেশে আসেন, এই 4-5 লাখ টাকা উঠাইতে আপনাদের নিম্নে হলেও 1 বছর সময় লেগে যাবে। আর আপনাদের ভিসার মেয়াদ থাকবে 1 বছর। এই 1 বছরে আপনারা 2 বছর পরে যে আবার ভিসা লাগাবেন, এই বছরটা টাকা জমাইতে জমাইতে আবার ভিসা লাগার সময় হয়ে যাবে। অর্থাৎ যা টাকা ইনকাম করবেন সেটা ভিসা লাগাইতে আপনাদের পকেট খরচ, পারিবারিক আরও টুকটাক হাত খরচ, এগুলো চালাইতে মনে করেন আপনাদের শেষ। বিদেশে আসে যে টাকা একটা জমাবেন, মানুষ বিদেশ আসে কি কারণে? বিদেশ আসতে চায় ভালো একটা টাকা উপার্জন করার, ভালো পর্যায়ে যাওয়ার, যে ভালো একটা টাকা উপার্জন করব, বাড়ি গাড়ি জমি জায়গা করব, এরকম আশা টাশা নিয়ে মানুষ বিদেশে আসে। কিন্তু বর্তমান বিদেশের যে পরিস্থিতি, মানুষের সেই আশাটা বর্তমান পূরণ হয় না। আগে যারা বিদেশ আইছিল তারা আগে মোটা অঙ্কের একটা টাকা ইনকাম করছিল, বিভিন্ন পর্যায়ে মোটা অঙ্কের টাকা ইনকাম করছিল, তাদেরকে আসতে বেশি একটা টাকা লাগে নাই। তারপরে আগে ভিসা ফ্রি ছিল, আরও বিভিন্ন রকমের সুযোগ সুবিধা ছিল। তারা বর্তমানও যারা আগে বিদেশ আইছে তারা বর্তমানও ভালো পর্যায়ে আছে। বিদেশে থাকতে থাকতে ভাষা শিখছে, বিদেশের রাস্তাঘাট, মানুষের সাথে চলাফেরা।